আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে সম্মিলিত কিভাবে হাঁস চাষ করে এবং মাছ চাষ করে এবং মুরগি চাষ করে একভাবে, উপরে হাঁস চাষ, নিচে মাছ চাষ এবং আশেপাশে ফলজ বনজ চাষ করে এবং কিভাবে সফলতা অর্জন করে। দেখেন ওনার কলা বাগানে অনেকগুলো কলা আছে। আমরা এখন একজন কৃষকের সাথে কথা বলবো আপনাদের। এই যে আপনার মনে করেন এই হাঁসগুলা, হাঁসগুলোর খাবারগুলো কোথা থেকে আসে?
হুম খাবার আমি বিভিন্ন জায়গার থেকে আনে।
এনে দেওয়া হয়।
হ্যাঁ
আর এরপরে খাবারের যে হাঁসের যে পৃষ্ঠ মানে ময়লাগুলো, এগুলো কি মাছেরকে খাওয়ানো হয় না?
হ্যাঁ হ্যাঁ না, এগুলো তো ওই যে ভুসি টুসি খোয়াছে হাঁসে, চাল খোয়াছে, ভাত, আর বলা ইয়ে খোয়াছে, ফিট খোয়াছে, আর ইয়ে খোয়াছে, ওই যে কিটা কয় গমের ভুসি।
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ। এখানে কি আপনারা আবার মাছ চাষ করেন না?
এটাতে মাছ চাষ করবে।
এটাতে মাছ চাষ করেন।
হুম
তাহলে ওই যে হাঁসের ইয়েগুলা ইয়েগুলো এইদিকে দিলে খায় মাছে না?
হুম হাঁসে দেয় না, ওই ওখানে যেটা পয় সেটা খায়, লাল নাই।
ও আচ্ছা আচ্ছা, না এমনি নয়।
হুম
কিন্তু এই প্রজেক্টের মধ্যে আপনার হাঁসও আছে, মাছও আছে, মুরগিও আছে।
মুরগি মুরগিও।
এটা একটা সম্মিলিত মানে ইয়া চাষ।
হুম
আচ্ছা, আপনি হাঁসের খাবারটা কোন কোন সময় দেন?
এই যে মানে এখন দিলাম, হুম, আর সকাল আটটার সময় দেবো,
হুম, সকাল আটটার সময় দেবেন। এই হাঁস হাঁসগুলো কি ডিম পারে?
দিয়ে ছাড়ি দেবো। হ্যাঁ, ডিম পারে।
কতগুলো হাঁস আছে আপনার?
আজ বর্তমান চল্লিশ আটত্রিশটা আর আড়াইশটা
হ্যাঁ আছে। ডিম পারে কতগুলো
ডিম, কোনদিন বারোটা চোদ্দটা আটটা দশটা এইরকম ডিম।
পারে? আচ্ছা, আপনার যে একটু আসেন,
কোনটা ওরা তো ইয়ে মুরগি কক না কি কয়,
কক মুরগি না,
কক না সঙ্গে।
মানে সম্মিলিতভাবে সবগুলোই হচ্ছে। তো মুরগিটা একটু দেখান তো।
হ্যাঁ, দেখা যায় তো, দেখা যায়। এ দেশি, আর ওইটাই ইয়া,
আর এটা কি মুরগি?
এটা তো ওই অস্ট্রেলিয়া।
এটা ফার্মি মুরগি। এটাতে ডিম পারে? এটা ডিম পারে না? আর এগুলো হচ্ছে হাঁস, এগুলো মাছ, আর এটা মুরগি।
ঠিক আছে।
আবার কলা বাগান আছে না?
হুম।
আসেন আমরা একটু কলা বাগান, যাকে বলে কলা রয়ে না কাটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। আম গাছও আছে না?
হুম।